আপনারা ভিসা লাগাইছেন হইতেছেন মার্কেটে, কিন্তু কাজ করতেছেন ফ্যাক্টরিতে অথবা কোনো অন্য অন্য কোনো জায়গায় যে আপনারা কাজ করতেছেন, ঠিক আছে, এরকম কোথাও যাবেন না। এবং কাজের শেষে আপনাদের নিজেদের কাজ যদি শেষ হয়ে যায় অথবা ছুটির দিনেও কিন্তু আপনারা বাইরে যায় কিন্তু কাজ করবেন না। অনেকে আছেন কিন্তু যে ছুটির দিনে বসে না থাকে কাজ করতে যাইতে চান, তো এক্ষেত্রেও আপনারা কিন্তু মালয়েশিয়ান যে ইমিগ্রেশন পুলিশ আছে তাদের কিন্তু হয়রানির শিকার হইতে পারেন আপনারাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার অনেকেই যে প্রশ্ন করেন মাল্টিপল এন্ট্রির যে ভিসাটা, সেটা সুযোগ সুবিধাটা এটা কবে থেকে চালু হবে, এবং যে মালয়েশিয়ার যে অবৈধ যে বৈধকরণ প্রক্রিয়া সেটা কবে আমরা পাইতে পারি, ঠিক আছে। কারণ অনেক মানুষ অবৈধ আছে এবং মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ যেই তারা অনেকেই কিন্তু হয়রানির শিকার হইতেছেন, ঠিক আছে। বাংলাদেশ হাই কমিশনার থেকে সেখানে থেকে একটা বিজ্ঞপ্তি জানানো হয়েছে গতকাল। সেটা হচ্ছে যে প্রথমত মালয়েশিয়ার যে মাল্টিপল এন্ট্রি যে ভিসাটা সুযোগ সুবিধাটা সেটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু চালু হয় নাই, এবং চালু হয় নাই কিন্তু এই বিষয়ে কিন্তু বাংলাদেশে যে হাই কমিশনার আছে তাদের কিন্তু তারা কিন্তু কূটনৈতিক যে প্রচেষ্টা সেটা কিন্তু অব্যাহত আছে, এবং এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু এই বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। আর মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট, তাদের সাথে কিন্তু প্রতিনিয়ত বৈঠক চলতেছে। আর যে কোনো আপডেট বা যে কোনো ইতিবাচক কোনো ইঙ্গিত যদি মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে পাওয়া যায় তাহলে কিন্তু জানাই দেওয়া হবে। বর্তমানে কিন্তু এটা চালু নাই। আপনারা জানেন যে মালয়েশিয়াতে খুব গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ যে কাজগুলা, সেখানে কিন্তু বাংলাদেশি শ্রমিকেরা খুব নিষ্ঠা এবং সততার সাথে কিন্তু কাজ করতেছে এবং আস্থার সাথে কাজ করতেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের শ্রমিকদের কিন্তু অনেক চাহিদা রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই জন্য কিন্তু বাংলাদেশ থেকে আবেদন করা হয়েছে যেন এই মাল্টিপল ভিসার যে সুযোগ সুবিধাটা বিষয়টা এটা যেন বাংলাদেশি শ্রমিকদেরকে দেওয়া হয়। হ্যাঁ, তো এই বিষয়ে যদি কোনো ইতিবাচক পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়, তাহলে কিন্তু জানাই দেওয়া হবে। এবং অবৈধ লোকদের যে বৈধকরণ প্রক্রিয়াটা RTK 3 এটা কি চালু হয়েছে কিনা, এটা এখনও পর্যন্ত কিন্তু চালু হয় নাই। বিগত 21 সাল থেকে 2021 সাল থেকে কিন্তু গত বছরের মে পর্যন্ত কিন্তু এটা পর্যায়ক্রমে বেশ কয়েকবার কিন্তু মালয়েশিয়ান সরকার এই সুযোগটা দিছে, ঠিক আছে, এই সুযোগটা দিছে। কিন্তু বর্তমানে এটা মানে এটা আছে, স্থগিত আছে, কিন্তু এখন কিন্তু চালু নাই। আর যদি এ বিষয়ে কোনো আপডেট জানানো হয় তাহলে কিন্তু আপনাদেরকে জানাই দেওয়া হবে। আপনারা কিন্তু কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়ে, আপনারা কিন্তু কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। যে যদি কেউ আপনাদেরকে বলে যে এই সামনে মাসের অথবা মার্চ মাসের পরে থেকে আপনাদেরকে এই বৈধকরণ প্রক্রিয়া চালু হবে, আমাদের কাছে টাকা জমা দেন, পাসপোর্ট জমা দেন, এই বিষয়ে কিন্তু আপনারা কিন্তু টাকা জমা দেবেন না, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন, ঠিক আছে। অনেকেই এরকম বলতে পারে যে আমাদের কাছে টাকা দিলে কোনো সমস্যা নেই, ফেরত দেব, কিন্তু দেখা যাবে যে আপনাদের টাকাটাই মাইর যাবে, পাবেন না, ওই টাকা আর ফেরত পাবেন না। তো এই জন্য আপনাদেরকে বলা হবে যখন চালু হবে এটাই আপনাদেরকে জানাই দেওয়া হবে। আর এ বিষয়ে বাংলাদেশ হাই কমিশনার থেকেও একটা পাঠানো হয়েছে, যে বিজ্ঞপ্তি জানানো হয়েছে যে আপনারা যার যে যেখানে আছেন, জানানো হয়েছে যে আপনারা যে যেখানে কাজ করেন সেখানেই থাকেন, বাইরে অন্য জায়গায় যেয়ে কাজ করার দরকার নাই। অনেকেই আছেন যে আপনারা এজেন্ট ভিসা লাগাইছেন, আপনারা ভিসা লাগাইছেন হইতেছেন মার্কেটে, কিন্তু কাজ করতেছেন ফ্যাক্টরিতে অথবা কোনো অন্য অন্য কোনো জায়গায় যে আপনারা কাজ করতেছেন, ঠিক আছে, এরকম কোথাও যাবেন না। এবং কাজের শেষে আপনাদের নিজেদের কাজ যদি শেষ হয়ে যায় অথবা ছুটির দিনেও কিন্তু আপনারা বাইরে যায় কিন্তু কাজ করবেন না। অনেকে আছেন কিন্তু যে ছুটির দিনে বসে না থাকে কাজ করতে যাইতে চান, তো এক্ষেত্রেও আপনারা কিন্তু মালয়েশিয়ান যে ইমিগ্রেশন পুলিশ আছে তাদের কিন্তু হয়রানির শিকার হইতে পারেন আপনারাও। তো আপনারা যে যেখানে আছেন সেখানেই কাজ করবেন, সতর্ক অবস্থায় থাকবেন যেন কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে যে কোনো আপডেট জানাইলে পারে আপনারা জানতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।